আমরা ভুগে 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 একদম মানে আমাদের পাঁচিরের একদম একদম শেষ সীমায় পৌঁছে গেছি, আর আমাদের পিছাবার রাস্তা নাই। এই ছোটনাগপুরের তথা আমাদের জঙ্গলমহলের কুর্মীরাকে ভূমিহীন করার প্রক্রিয়া সেই দিনেই শুরু হয়েছে যেদিন সিএনটি অ্যাক্ট কিন্তু মানে সিএনটি অ্যাক্টকে মানা হয় নাই, সেই দিনই শুরু হয়েছে। কুর্মীদের জমি ভূমি কি করে বহিরাগতরা পাবে তার জন্য সিএনটি অ্যাক্টকে কার্যকর করা হয় নাই আমাদের ওয়েস্ট বেঙ্গলে। আর কোনো কারণ নাই। কোন কোম্পানি জমি পাবে, কোন আমাদের ফড়ে জমি পাবে, তো কোথায় জমিটা কি আর জন্মে সেই জমিটাই আছে না। তো বন্ধুগণ দেখবেন আমাদের শুধু purulia লয়, শুধু বাঁকুড়া লয়, আমাদের যতলা আছে আমাদের শিখসিগং, নাগপুর, আদাহাদি, খড়গপুরের ম্যাক্সিমাম জমি ভূমিটা কিন্তু আমাদের এই মাহাতোদের। এমনকি পাহাড় গিলাও রাহত আছে কোথাও কোথাও মাহাতোদের, কিন্তু পাহাড় গিলাও তো ওই যে ডাহি ডুংরিলে পাথর কুড়বে, বালি কুড়বে, তারা পাবেটা কোথায়? এদের বাপের জমি আছে? তাহলে বলছে কুড়মিরাকে হাঁটাও, কুড়মিরাকে হাঁটাও। আর ছলে বলে কৌশলে নাম মাত্র দামে কুড়মিদের জমি ভূমি কিনে নাও। আর কোথায় 1 বিঘা জমি কিনছে তো আর 7 বিঘা খাস জমি দখল করছে, 5 বিঘা বন প্লট জমি দখল করছে, তখন তাদের কিছু নাই। আর যখন বনের জমিতে আমাদের একজন সাধারণ কৃষক ভাই তার চাষবাস করে তিন চার পুরুষ খায় চাষবাস করে আছে, তারা বলছে না এটা বন প্লট, এটা তোদের লয়। তো কিন্তু এটা আইন আছে, যদি একটা মানুষ ওই বন প্লটে দীর্ঘদিন ধরে চাষবাসের কাজকর্ম করে তাহলে কিন্তু সেটা তার অধিকারের মধ্যে আসে, তার নামে তুলে দিতে হয়। কিন্তু এখানে কোনো নিয়ম নীতি নাই, নিয়ম নীতি নাই আমাদের মানে খাটে খাওয়া সাধারণ মানুষজনের জন্যে নিয়ম, আবার অন্যদিকে নিয়ম নীতি নাই বড় লোক বাবুদের জন্য। তাদের জন্য আইন তৈরি হয়, ঠান্ডা ঘর আইন তৈরি হয়। তো আইন তৈরি করোয়া কারা? আর আমরা ভুক্তভোগী হলিয়া আমরা। তারা ঠান্ডা ঘরে বসে বেশ ঠ্যাং দুলাই দুলাই আমাদের purulia য় কি হবে, বাঁকুড়ায় কি হবে, ঝাড়গ্রামে কি হবে, এইসব করছে। আর আমরা পিসাই মরছি ওই জাতা কলে। আর এরা আইন ঝলকাছে, আইন শুধু আইন ঝলকাছে যে এই আইন আছে বাবুরা, তোরাকে কিন্তু কিছু করা যাবে নাই।
আমার জমি অন্য লোকের নামে তুলে দিচ্ছে। তারপরে যখন সংশোধন করতে যাচ্ছি তখন কি বলছে, ডিএলআর ওর কাছে পাঠাতে হবে, কিটা আমাদের করার নাই। তো করলোটাকে এরপর ডিএলআর অফিস আমি যদি কাউকে ধরে আলি তো সেখানেও কোনো কাজকর্ম নাই, দিনের পর দিন আসো আর যাও, আসো আর যাও। আর যদি আসা যাওয়া না করি তাহলে ওই যে দালাল গিলা ঘুরে ঘুরে ওই ডিএলআর অফিস বিএলআর অফিসের আশেপাশে তারাকে 20-50 হাজার টাকা দাও, আপনার জমিটা কাইলে আপনার ঘর ঘুরে আসবে। তো এই হয়েছে এদের মানে কীর্তি। সব কীর্তিমানদের সঙ্গে আমাদের উঠবস করতে আছে, ইয়াল্লার আমাদের মানে লজ্জার কিছু নাই। তো যাই হোক বন্ধুরা, আপনারা এসেছেন এবং এই লড়াই চলবে মনে রাখবেন, এবং আপনাদের সকলের সহযোগিতায় এই লড়াই আমরা জিতবই, এই আশা ভরসা রেখে কিন্তু আপনারা ঘর যাবেন। জোহার।